শট খেলতে পারে, মানে যদি বলারকে বিট না করতে পারে, যদি ক্রিকেটিং করে যদি সে ব্যাট করে, তখন ইনসাইড হয়ে কিন্তু ক্যাচ হতে পারে, খুব রিস্ক হবে। তাকে অ্যাটাকিং করে কাট শট, ফুল শট এগুলো খেলে কিন্তু তাকে বলারকে বিব্রত করে ফেলতে হবে, বলার যেন কোনো ক্রমে চেপে না ধরতে। আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি। কয়েকটা দিন আমার ভিডিও বন্ধ ছিল, আবার শুরু করছি। আপনাদের কিছু তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য দিতে হচ্ছে। আজকে কথা বলছি ক্রিকেট নিয়ে। সেটা হচ্ছে, আপনারা জানেন দক্ষিণ আফ্রিকার দলকে চোকার বলা হতো। কেন বলা হতো? তারা বিশ্ব কাপ অথবা আইসিসি বড় বড় ইভেন্টে তাদের পারফরমেন্স ছিল যাচ্ছা তাই। তাদেরকে এই কারণেই তারা বড় বড় টুর্নামেন্ট তারা জিততে পারে নাই বিদায়, এবং তাদের শুরুটা হয় খুবই আত্মবিশ্বাসের সাথে, যেটাকে বলা হয় ফেভারিট হিসাবে, কিন্তু তাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নগুলো অধরায় থেকে যেত। এই জন্য তাদেরকে চোকার বলা হতো। আর পাকিস্তানকে বলা আনপ্রেডিক্টেবল একটা টিম, যার কিছু বললে আপনি যা বললেন যা ভাবছেন তা হবে না। তো এই এটার কারণ হচ্ছে আজ দক্ষিণ আফ্রিকা টেস্ট চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয়েছেন বাবুমার নেতৃত্বে। এই বাবুমার বিষয়ে এখন অনেক তথ্য আপনারা জানবেন বিভিন্ন গণমাধ্যমে। তিনি যখন খেলতে আসেন তার অনেক ইতিহাস আছে। আসলে একটা মানুষ যখন সর্বোচ্চ লেভেলে যায় তাকে নিয়ে মানুষ আলোচনা সমালো আলোচনাগুলো করে, কোথায় থেকে উঠে আসছেন সেই ব্যক্তিটা। যেমন লিওনেল মেসিকে নিয়ে যখন বার্সেলোনায় তিনি ছিলেন তখন কেউ আলোচনা ছিল না। যখন লিওনেল মেসি বিশ্ব নন্দিত বিস্ময়কর বালক, ফুটবলের জাদুকর বিশেষণ মানুষ শুরু করে, তখন এই মেসিকে মেসিকে জানার চেষ্টা করছে। তো সেটাই তো বাবুমার ব্যাপারেও আপনারা, আমি এইটা ভিডিওটা আবার করতে পারি, আমি তথ্যগুলো যদি আমি করতে পারি। তো সেটা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে, আফগানিস্তানের সাথে, এমনকি আরব আমিরাতের সাথে, যে আরব আমিরাতের সাথে বাংলাদেশ হেরে গেছে, সেই প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট একটা খুব খারাপ সময়, যেটাকে বলা হয় উত্থান তো দূরের কথা, নিম্ন স্তরে আস্তে আস্তে আর যায় না, যেটাকে বলা হয় যে সদ্য মানে যারা উঠতি কোনো শক্তি শক্তি না, একদম স্ট্যান্ডার্ডের নিচে চলে গেছে বাংলাদেশ। তো সেই জায়গায় আমিনুল ইসলাম বুলবুল যে নেতৃত্বে যে একাদশ যেহেতু আমিনুল ইসলাম বুলবুলের প্রথম অ্যাসাইনমেন্ট এটাকে বলা যায় শ্রীলঙ্কা সফর, সেই সফরে যদিও নাজমুল হোসেন শান্তকে ওডিআই থেকে সরানো এটা ব্যাড প্র্যাকটিসই বলা যায়। যেমন আমাদের আসলে ব্যাড প্র্যাকটিস তো আমাদের এটা রক্তের সাথেও মিশে গেছে বলতে পারেন। এগুলো আমরা ভালো জিনিসটাকে, যেটাকে বলা হয় ভালো পানিটাকে ঘোলা করে পানিটা খাই। আমাদের সম্মান এমনি মুখে, ভিতরে ভিতরে কিন্তু আমরা আসলে কেউ ভালো নয়। যদি ভালোই হতো তাহলে আমাদের কর্মে, আমাদের চিন্তায়, আমাদের চেতনায়, আমাদের সবকিছুতে, আশেপাশে সবকিছুতে আমাদের পাওয়া যেত যে আমি ভালো মানুষ, আমি কর্মে ভালো নয়, মুখে বাহ্যিক অনেক ধর্মপরায়ণ বলি, ভালো মানুষ সাজার এই ধরনের, ঠিক আছে। তো আজকে বাংলাদেশ, গতকালকে আমরা যে খেলা দেখেছি গল টেস্টে, আপনারা জানেন এটা তাদের এই মাঠে ইনিংস গড় হচ্ছে চারশো ধরা যায়, মানে তাদের যে, তো বাংলাদেশকে চারশো না পাঁচশো সাড়ে পাঁচশো রান যদি করতে পারে বাংলাদেশ, এখানে সেফ জোনে চলে যাবে। কারণ হচ্ছে বাংলাদেশ ওই টেস্ট ড্র হওয়া তো সম্ভাবনা এইট্টি পার্সেন্ট থাকবে, যদি আবার সম্ভাবনা থাকতে পারে জেতারও। কিন্তু আজকে যদি বাংলাদেশ তাদের সেই গতকালকে টেম্পো যেটাকে বলা হয়, গতকালকে যে ধারায় ব্যাট করেছে, যেভাবে দায়িত্ব নিয়ে ব্যাট করেছে, এটা যদি আজকেও যদি শুরুটা ভালো করতে পারে এবং বাংলাদেশ মধ্যাহ্ন এরপরে আরেকটা সেশন খেলতে পারে, সেশন খেলতে পারলে তাহলে বলা যায় বাংলাদেশ ঠিক ট্র্যাকে আছে। পরবর্তীতে এখানে স্পিন ঘুরবে, অনেক কিছু হতে পারে। যদিও আমরা মেহেদী হাসান মিরাজ নেই, তিনি অসুস্থ, তো যার কারণে উনি একাদশী ছিলেন না। এই একটা সুযোগ এনামুল হক বিজয় পেয়েছেন, না হয় ওপেন করতো আমাদের নাজমুল হোসেন শান্ত। আর অনেক দিন ধরেই ওপেনিং জায়গাটা খুবই সমস্যা। একটা মজার ব্যাপার হচ্ছে নাজমুল হোসেন শান্ত যে ব্যাটিং, তিনি যে টেকনিকটা ইউজ করেছে, এটা সাঙ্গাকার একটা ইন্টারভিউ দিয়েছিল স্বামীর সাথে মনে হয় না, এটা এটা ইয়ের সাথে একটা ইন্টারভিউ দিয়েছিল। সেই ইন্টারভিউতে বলেছিল গল টেস্ট, গল জেস পিচটা যে মাঠে যে একটা ব্যাটসম্যান যদি কাট শট খেলতে পারে, মানে যদি বলারকে বিট না করতে পারে, যদি ক্রিকেটের গ্রামার গ্রামার মেনটেন করে যদি সে ব্যাট করে, তখন ইনসাইড হয়ে কিন্তু ক্যাচ হতে পারে, খুব রিস্ক হবে। তাকে অ্যাটাকিং করে কাট শট, ফুল শট এগুলো খেলে কিন্তু তাকে বলারকে বিব্রত করে ফেলতে হবে, বলার যেন কোনো ক্রমে চেপে না ধরতে পারে। সেই কাজটা কিন্তু আপনি এই নাজমুল হোসেন শান্ত। আর আরেকটা জিনিস হচ্ছে, বাংলাদেশি যে দুইটা ব্যাটসম্যান তারা দুইশো সাতচল্লিশ রানের পার্টনারশিপ দিয়েছে, মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত। এই দুইটা প্লেয়ার কিন্তু অফ ফর্মে ছিল। বিশটা ম্যাচে সে একটা হাফ সেঞ্চুরি করেছিল নাজমুল হোসেন, প্রায় আঠারো মাস পর একটা সেঞ্চুরি এই নাজমুল হোসেন শান্তর ব্যাট থেকে। মুশফিক এগারো ইনিংসে তার একটা ফিফটি। আর সেই এমন একটা সময় বাংলাদেশ আজকে এই টুর্নামেন্টে অ্যাঞ্জেলো ম্যাথিউস তিনি অবসরে যাচ্ছেন, তাকে শ্রীলঙ্কা বোর্ড তাকে বিদায় দিচ্ছেন গার্ড অফ অনার দিয়ে, তিনি মাঠে প্রবেশ করেছেন। সেই মুহূর্তে বাংলাদেশ এনামুল হক বিজয় এবং সাদমান তারা ওপেনিং এ আসে ব্যাট করতে, এসেই ধীরগতিতে তারা শুরুটা করে, এরপরে শূন্য রান করে দশ বল মোকাবেলা করেছিল এনামুল হক বিজয়। যে তিনি কয়েকটি বলকে যেভাবে ছেড়েছেন, বলার কিন্তু তার বলারের ফাঁদে পড়ে গেছে এনামুল হক বিজয়, উনি যেভাবে বলকে ফেস করতে যাচ্ছে। তারপরে কি হলো, ইনসাইড হয়ে কিপারের হাতে, কিপার কট বিহাইন্ড যেটাকে বলা হয়, স্লিপ, এই স্লিপের এবং কিপারের জায়গায় তিনি অসাধারণ একটি ক্যাচ ধরে এনামুল হকের বিজয় বিজয়ের তার উইকেটটি। তারপর মমিনুল এবং সাদমান, মমিনুল আউটটা কিন্তু একটা বাংলাদেশের জন্য একটা কঠিন, আমরা কি আবার পুরা সেশন কালকের দিন খেলতে পারবো কিনা একটা সন্দিহান ছিলাম, এরকম একটা চলে ভয়ের কাজ ছিল যে বাংলাদেশ মনে হয় অল আউট হয়ে যাবে। কিন্তু অনেক দিন পরে এই ধরনের খেলা বাংলাদেশ কবে খেলে খেলেছে আপনারা একটু জানান তো, আমার কিন্তু আমার মনে নেই কত বছর, যদিও আমার কাছে একটা অন্যরকম মনে হচ্ছে আমিনুল ইসলাম বুলবুলের একটা কারিশমেটিক একটা অধ্যায়, এটাকে ভাগ্যই বলতে পারেন, বলতে পারেন তার শুভ সূচনা বলতে পারেন। এবং এমন হতে পারে যারা টিং ট্যাং আছে, যারা নিয়ন্ত্রণ করতে, এরা হয়তো এই জায়গায় কোনো কিছু করতে পারে না। পাশাপাশি খেলোয়াড়দের মধ্যে মনে একটা উন্মাদনা যে আমাদের বোর্ড সভাপতি হচ্ছেন আইসিসির একটা গুরুত্বপূর্ণ পদে উনি থেকে এসেছেন, আমাদের গুরুত্বটা দিতে হবে, দিয়ে খেলতে হবে, না হয় আমরা দলে থাকতে পারবো না। এবং এই সময়টা সবাই সিরিয়াস, আর যেভাবে হোক আমরা বাংলাদেশে দর্শক যারা, আমরা চাই বাংলাদেশ ভালো করুক, ক্রিকেটে বাংলাদেশ উন্নত হোক, ক্রিকেট ফুটবল সব কিছুই যেন আমাদের উন্নয়ন হয়, উন্নত হয়, বিশ্বের বুকে আমরা দাবি বেড়াতে পারি, সেটাই আমরা চাই। এবং আমি খেলাধুলার উপরে প্রতিটা খেলার বিষয়ে আমি আপনাদের সাথে আসব। খেলার নিয়ম, আপনারা যারা খেলাকে ভালোবাসেন সকল খেলাকে, খেলার প্রতি একটা মনোযোগ দেন। শিক্ষাটা মানে যেটাকে বলা হয় বেসিক বিষয়গুলো সবাই জানার চেষ্টা করবেন। যারা এই যে রোকেয়া সাখাওয়াতের কথা বলা বলতে হচ্ছে, যারা চাকরির জন্য লেখাপড়া করবে, যারা কিছু পাওয়ার জন্য লেখাপড়া করবে, তারা কিন্তু এই লেখাপড়াটা যুক্তিযুক্ত না। এই লেখাপড়াটা তিনি খুবই বলেছিলেন তারা যেন এই দেশে না থাকে। অতএব আমরা সবাই সুশিক্ষিত হই, পড়া জ্ঞানীদের বই পড়ি। বাংলা হচ্ছে আমাদের গর্বের ভাষা। এই পৃথিবীর বুকে আমরাই এমন একটা জাতি যে ভাষার জন্য আমরা জীবন দিয়েছি। আমাদের সেই বাংলা বর্ণের বাংলা ভাষাটাকে, আমাদের স্বপ্নের ভাষাটাকে যারা তাজা রক্ত দিয়েছে এই ভাষার জন্য, তাদের সম্মানার্থে হোক, তাদেরকে মনে করে হোক, আমরা বাংলা ভাষাটা খুবই সুন্দর ভাষা, সেই ভাষাটাকে আমরা সম্মান করি, চর্চা করি। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।